কোনো জায়গা ঠেকে যায় তাহলে তাদেরকে রক্ষা করার কেউ নেই, কিন্তু আমরা যদি ঠেকে যাই, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সে যে বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহু আকবার। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। এখন যে কোরআন থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে তার উপর আলোচনা হবে। আপনাদের কাছে আমি শুধু জানতে চাই, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? যেই কোরআন সম্পর্কে আল্লাহ কোরআনের প্রথমেই বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন্নাস। আল্লাহু আকবার বলছে। আমি তো ভুল করলাম সেদিকে খেয়াল নেই। দেখছেন? আপনারা কি দিবেন? লোকমা দিবেন। আল্লাহু আকবার কেন? আল্লাহু আকবার কোরআন তেলাওয়াত সুন্দরভাবে যখন কেউ করে, তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান, আল্লাহ তার ঈমান বাড়ায় দেয়। আর ঈমান বাড়ানোর লক্ষণ হলো শয়তানক তাড়ান। ধরে কোন কথা ঠিক কিনা? আর শয়তানক তাড়ানোর মূল মন্ত্র হলো আল্লাহু আকবার। এখানে আমি ইচ্ছা করেই ভুল করছি না, শোনেন কি জন্যে বললাম। এখানে হুদাল্লিল মুত্তাকিন বলা হয়েছে, কিন্তু হুদাল্লিল নাস যদি আল্লাহ বলতো তাহলে এই কোরআন থেকে পাইকারি হারে সবাই হেদায়েত পেত। কিন্তু আল্লাহ হুদাল্লিন নাস না বলে হুদাল্লিল মুত্তাকিন বলে আল্লাহ পক্ষপাতিত্ব করে বললেন, কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। মুত্তাকি বান্দা বান্দি ছাড়া আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাওয়া যাবে না, এ ঘোষণা কার? এখন বলেন তো মুত্তাকির কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। আপনারা যে নামাজ পড়লেন, এশার নামাজ পড়েন আপনারা? এশার নামাজ পড়ার সময় আত্মা হেতুর মধ্যেই কিন্তু আপনারা এক সময় এভাবে, এটা কি তোলেন নেই? কেন তুলছেন?
এমনি এমনি আমি এক মুসল্লিকে বললাম, ভাই এরকম আঙ্গুল তুললে কেন? সবাই তোলে, হামও তুলি, সবাই তোলে, উনিও তোলে। আমরা যখন বলবো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ফেরেশতারা বলতেছে আল্লাহ তোমার বান্দারা নামাজের আত্তাহিয়াতুর মধ্যে তোমাকে সাক্ষী দেওয়ার জন্য আঙ্গুল তুললো, অথচ এরা কোনো দিন তোমাকে দেখে নাই, তোমাকে না দেখে তোমার সাক্ষী কেমনে দেয়? আল্লাহ বলে ফেরেশতা সাক্ষী থাকো, যারা আঙ্গুল তুলে আমি আল্লাহকে এক আল্লাহ বলে সাক্ষী দেয়, আমি তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিলাম। তার মানে আমরা অদৃশ্য আল্লাহকে বিশ্বাস করি। কিন্তু সমস্যা হলো আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নেই। তাকান লাগবে কোন দিকে? চারিদিকে। ইমানদারেরা কোনোদিন চারিদিকে তাকায় না, ইমানদার। আর মোনাফিক যারা তারা চারিদিকে তাকায়, চারিদিকে তাকায় দেখে কেউ নাই। ওই আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে, বিসমিল্লাহ কয়ে আল কাটছে। দেখবেন আউযুবিল্লাহ বাদ দিয়ে যারা বিসমিল্লাহ কয় এরা শয়তানক সাথে রাখে। ধরে এখান কাক সাথে রাখে? কতগুলো নেতা দেখবেন এসে বিসমিল্লাহ রহমান রহিম, আউযুবিল্লাহ করে গেল, ওই বিসমিল্লাহ ওই আল কাটছে, ওই পানি দিয়ে হাত ধোসে, ধোয়ার পরে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। কেউ দেখছে? কে দেখছে? সে আল্লাহকে আপনি দেখছেন নাকি? আপনি আল্লাহকে দেখেন নাই, কিন্তু আপনার ইমান বলতেছে আল্লাহ দেখতেছে। এটা হলো মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য। অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। আপনার দুই কান্দে দুই মোহরি আছে না নাই? দেখছেন? আচ্ছা, দুই ফেরেশতা যে আপনার দুই কান্দত আছে, এর কি ওজন কত? আল্লাহ ভালো জানে, আপনার কিছু বুঝাবার না, ভারী টারি লাগে না। হায় হায়, খালি বসে নাই রে, খাতা নিয়ে বসে আছে। তোর এখন কি লিয়ে এক একটা খাতা, বাবা ওরে বাবা রে। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
যে ছেলেটা রাত 11টার সময় খেয়াল করে জানলা দরজা বন্ধ করে বাপ মা ঘুমায় গেছে, এখন কম্বলের মধ্যে হাতত একটা মোবাইল আছে, এখন খারাপ ভিডিও চালু করে মনে করছে যে সবাই ঘুমায় গেছে, কেউ চেতন নাই। এই মনে করে যখন অশ্লীল ভিডিও দেখতে যাবে, তখন যদি সে অদৃশ্যের প্রতি বিশ্বাস করে যে আল্লাহ দেখতেছে, ফেরেশতারা লিখতেছে, ওই ব্যক্তির দ্বারা আর কোনো অন্যায় হবে না। এরাই হলো মুত্তাকি। জোরে কোন সুবহানাল্লাহ। পাপ করার সুযোগ পালেও পাপ করে না। এই যে আপনাদের এলাকার ছোট ছোট বাচ্চাদের শব্দ শোনা যাচ্ছে, দেখছেন হো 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 করতেছে। এত রাতেও আপনাদের এলাকার ছোট ছোট বাচ্চারা বাহিরে ঘোরাফেরা করে। আপনার বলেন তো এরা কেন বাহিরে ঘোরে? এমনি এমনি? রাসূলের হাদিসে বলা হয়েছে 7 বছর থেকে তালিম দাও আর 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও। এই কথার যদি আমরা গুরুত্ব দিতাম, আমাদের একটা সন্তানও খারাপ হতো না। জোরে কোন ঠিক কিনা? মুত্তাকির 2 নম্বর বৈশিষ্ট্য হলো ইউকিমুনাস সালাত। মুত্তাকির 2 নম্বর বৈশিষ্ট্য হলো নামাজ কায়েম করা লাগবে। জোরে কোন কি করা লাগবে? নামাজ পড়লে হবে না, নামাজ কায়েম করা লাগবে। মুত্তাকি হবার গেলে 2 নম্বর বৈশিষ্ট্য হলো নামাজ কায়েম করা লাগবে। এই মুত্তাকি সম্পর্কে আল্লাহ তাআলা অন্য আয়াতে মুত্তাকির ব্যাখ্যা করেছেন, কোরআন টু কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের প্রথমেই বললেন হুদাল্লিল মুত্তাকিন। আবার এই মুত্তাকিটা কেমন হবে আল্লাহ অন্য জায়গায় বলতেছেন আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুত্তাকির ব্যাখ্যা আল্লাহ করে বলতেছেন, মুত্তাকির 1 নম্বর কাজ হচ্ছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আরো জোরে। সবাই বলতেছেন নাকি? অন্য কাউকে ভয় করেন নাকি আপনারা? হাসিনার সময় এক লোক খালি বলছে আমাদের প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, হুজুর তো সেই ভয়। হাসিনার নাম যদি দোয়া করি না জানি কি হয়। কোরআনের আয়াত নিয়ে দোয়া করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা। আপনার বলেন তো কার ভয়? আল্লাহ বলতেছেন আত্তাকুল্লাহ, শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, যথাযথ নিয়ম মতো ভয় করা লাগবে। এখন যথাযথ নিয়ম মতো যদি ভয় করতে চাই, এরপরে আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মৃত্যুবরণ করো না যতক্ষণ মুসলমান না হবে। আপনারা বলেন তো আমাদের মৃত্যু কবে হবে? আমি যেই বলবো আমাদের মৃত্যু কবে হবে, আপনার সবাই বলবেন জানি না। বলতে পারবেন না ভাইজান? আমাদের মৃত্যু কবে হবে? আরো জোরে জোরসে বলেন। আচ্ছা, যেই মৃত্যু কবে হবে জানেন না, এত মশান মারতেছেন কেন? না যদি জানা থাকতো যে আমি বজলুর রশিদ জানতে পারছি যে 2041 সালে আমার মৃত্যু হবে, মানে আল্লাহ আমাকে জানাছে, এখন চলতেছে 2025, 2041 সালের আগে তোর মরা নাই, তাহলে মোটামুটি একটা টাইম আছে, হিসাব করতাম যাক রে বারে আর কিছুদিন দুনিয়াদারি করা যাবি রে, টাইম আছে। তো যখন আমরা বলতেছি জানি না, এখান থেকে যার বাড়ি সবচেয়ে নিকটে সেই লোকটা দাঁড়িয়ে বলেন, হুজুর এখান থেকে আমি বাড়ি যাবার পারবই। একটা লোক খাড়া হয়ে বলেন, হুজুর পারবই। তাহলে এত মশান কেন? চাল চলন কথাবার্তা সাইজ রে বাবা, আমাকে চিনিস চিনিস? সেদিন চাষতলে একজন গল্প করতেছে, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। এই কথা শুনে আমি বললাম নাউজুবিল্লাহ। যে নাউজুবিল্লাহ কইছি তিন চারজন আমাকে ধরছে, হুজুর নাউজুবিল্লাহ কেন? আমি বললাম এই কথা হলো শিরক, এটা মুশরিকদের মুখের কথা, ইমানদার এ কথা বলতে পারে না। আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় ছিল না, বিএনপি কখনোই ক্ষমতায় আসবে না, আল্লাহ সবসময় ক্ষমতা থাকবে। জোরে কোন কথা ঠিক কি না? কারণ ক্ষমতার মালিক কে? আওয়ামী লীগ, বিএনপি। আল্লাহ মাঝে মধ্যে দেয়, দেখি কি করিস। একটা দিছিল 9 সালে, যাই হোক ভোট হয়েছিল, 14 সালে আগেই 153 জন প্রতিদ্বন্দ্বী নাই। 18 সালে দিনের ভোট রাতত করছে, 24 সালে আবার ড্যামই নির্বাচন দিয়েছে, ড্যাম ড্যাম। আল্লাহর কথা হলো ধরে না ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ে না। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে ক্ষমতা কার? তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, বিএনপিও ক্ষমতা আসবে না। অহুয়া আলা কুল্লি শাইইন কদির, সবসময় যিনি ক্ষমতা থাকে তিনি কে? আরো জোরে জোরসে বলুন। সে আল্লাহ বলতেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না। যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, যে কোনো সময়। তাহলে মুসলমান হয়ে মরা কেমনে যাবে এই বিষয়ে একটু আলোচনা শোনার দরকার আছে।
যুবক, কচিকাঁচা, মুরব্বী সবাই এক বয়সের হয়ে যান তো, সবাই এক বয়সের হয়ে যান। কারণ জুয়ান পরে মরবে, বুড়ে আগে মরবে, এ ধরনের কোনো কথা নেই। আমার এলাকার এই বছর যত লোক মারা গেছে, বিশ্বাস করেন, আমার এলাকার এ বছর যত লোক মরিছে একটাও বুড়া মরেনি, একটাও বুড়া মরেনি, সব কয়টাই জুয়ান তাগড়া মরতেছে। তাহলে এইদিকে আবার পিছনে গল্প করে, দেখছেন, পিছনে আবার গল্প করে। যুবকেরা মনে করতেছে আজরাইল আমার কাছ থেকে বহু দূরে আছে রে। এখন মুসলমান যদি মরতে চায়, আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি এখন ধারাপাতের মতো আপনাদের বোঝানোর জন্য বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে যদি আমরা মরি, তাহলে আমরা মুসলমান হয়ে মরবার পারবো না। লেখেলেন, কাগজ কলম লেখেলেন, এখন যারা মরতেছে অধিকাংশই এরা মুনাফিক হয়ে মরতেছে। এক জায়গাতে এই কথা যেই কইছি, সভাপতি সাহেব সেই করব, হুজুর আপনি এত বড় কথা বলেন, মুনাফিক হয়ে মরতেছে তার মানে। আমি সভাপতির হাত ধরে বললাম, ভাইজান আপনাকে মসজিদের জুমায় কত মুসল্লি হয়? তো বলতেছে না হলেও তো 250 হবে। আমি বললাম আপনাদের মসজিদে ফজরের নামাজে কত মুসল্লি হয়? তখন বলতে 3-4 জন হয়। আমি বললাম, এই 3-4 জন ছাড়া বাদ বাকি সব হলো মুনাফিক। কারণ রাসূল বলেছেন ফজর এবং এশা যারা জামাতের সাথে পড়বে না এরাই হলো মুনাফিক। তাহলে প্রত্যেক গ্রামে জুমাত মুসল্লি কত হয় আর ফজরের নামাজে কত হয় হিসাব করার দেখার আছে না নাই? কথা কোন আছে না নাই? আমরা যদি মুসলমান হয়ে মরবার চাই তাহলে এই পরিবেশ পাল্টাতে হবে। এই পরিবেশ যদি পাল্টাতে চাই তাহলে সমাজ পাল্টাতে হবে। সমাজ যদি পাল্টাবার চাই তাহলে রাষ্ট্র পাল্টান লাগবে। মানুষের তৈরি সংবিধান চলবে না, একমাত্র আল্লাহর কোরআন চলবে। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো এ ঘরে ঘরে কয়া এই কাম হবে না তো, কারণ রাষ্ট্র পাল্টান লাগবে। তাহলে ঘরত জ্বলে কাম হবে।
জাগা মতো মার দেওয়া লাগবে, জাগা মতো। ধরে কোন কি মতো? যে বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে জালো আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, আমরা বিচ্ছিন্ন না, আমরা সব এক হব। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো বাংলাদেশের কোন জায়গা সব দলের মুসলমান এক হয়? জানাজাত। কথা দুটাই ঠিক। এক ভাই করলো জানাজা, এক ভাই বলতে মসজিদে, কথা দুটাই ঠিক। ও আর একজন বিশ্বাস তোমার কথা, মানে যার বুঝ যেরকম সেরকমই কথা, কথা একটাও মিথ্যা না। আমি বাংলাদেশের যারা গোঁড়া আওয়ামী লীগ তারপর জিজ্ঞেস করছি মসজিদ কার ঘর? এক বাক্যে বলছে হুজুর আল্লাহর ঘর। আমি বাংলাদেশের গোঁড়া বিএনপি, গোঁড়া, ওই গোঁড়া বিএনপি বলছি মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। তাবলিগ, পীর মুরিদি, জামাত ইসলাম যত দল আছে ভাই, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আজ পর্যন্ত কোনো দলের মুসলমান বলেনি মসজিদ উমুকের ঘর, এ কথা বলেনি। সবাই এক বাক্যে বলছে মসজিদ আল্লাহর ঘর। এজন্য খেয়াল করে দেখবেন মসজিদে যখন কেউ ঢোকে তখন দল হিসাবে ঢোকে না, সবাই আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক ডান পায়ে ঢোকে। জোরে খান কথা ঠিক কিনা? ঢোকার পরে যখন নামাজের সময় হয়ে যায়, জামাতের সময় হয়, কাতার যখন সোজা হয় তখন কিন্তু কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি ভিন্ন ভিন্ন কাতার হয় না, বরং সব দল ভেঙ্গে এক কাতার হয়। কয় কাতার? মনে করেন যদি আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে যায়, বিএনপি যদি ওর কাছে থাকে, ওই কি খাড়ায় থাকবে? কারণ 27 গুণ সওয়াবের দরকার। কয় গুণ? 27 গুণ সওয়াবের জন্য ওর হাত ধরে মারে টান। আওয়ামী লীগকে আমার টানিস কেন? পায়ের দিকে খেয়াল কর, কাতারে দাগ দেওয়া আছে, দাগ বরাবর দাঁড়া। সবাই যখন দাগ বরাবর দাঁড়ায়, ফেরেশতা বলে আল্লাহ খবর কি? বলে সবাই বিশ্বাস করে মসজিদ আমার ঘর, তাই মানুষের রাজনীতি চলে না। যেদিন থেকে বাংলার সব দলের মুসলমান বিশ্বাস করবে গোটা বাংলাদেশ আল্লাহর, সেদিন মসজিদের সৌন্দর্য সমাজের মধ্যে কায়েম হয়ে যাবে। আপনারা বলেন তো মসজিদ কার? বাংলাদেশ কার?
মসজিদের মধ্যে যে বিশ্বাস নিয়ে ঢোকেন, বাহিরে বের হলি আর সেই বিশ্বাস থাকে না। এই জন্য আমরা সবাই বলবো দুনিয়ার মুসলমান, এই সবাই বলেন দুনিয়ার মুসলমান। মাশাআল্লাহ। এখন আসেন, যে কোরআন থেকে তাফসীর শুনবেন, আলোচনা শুনবেন, সেই কোরআন শুধুমাত্র